নদীতে আছে মাছ, সাগরে আছে ঢেউ, তোদের মুখে জুতা মারমু, থামাতে পারবে না কেউ।
ওই হেই,
আম গাছে আম নাই, ঢেল কেন মারলি? তোর সাথে প্রেম নাই, চোখ কেন মারলি?
আম মিষ্টি জাম মিষ্টি তেঁতুল অনেক টক, তোর লগে প্রেম করার আঙ্গুর বড়ই শখ।
নদীতে আছে মাছ, সাগরে আছে ঢেউ, তোদের মুখে জুতা মারমু, থামাতে পারবে না কেউ।
বন্ধু ক।
বাঁশের পাতা খসখসে, লাউয়ের পাতা নরম, তোর লগে প্রেম করলে আঙ্গুল লাগবো না সরম।
দিনের বেলায় সূর্য দেখলি, চাঁদ দেখলি রাতে, তোদের মতো ছেলেদের মন ভরে না এক মেয়ের সাথে।
কারেন্ট দিতে লাগে টেনিস মিটার, এই শীতে হয়ে যাও তুমি আমার হিটার। কোনটা কর?
আমি তো ওইটাই কই।
কম্বল নিয়ে হয়ে থাক, ঘুরিস না পিছে, বাড়াবাড়ি করলে কুত্তা লাগা দিম পিছে।
রাগ করে থাইস না সেরি লাগে অনেক হট, রাগ করে থাইস না সেরি লাগে অনেক হট, মনে কই তোর লগে আমরা খাই কট। কিরম হইছে?
বুঝছি, তোর এই পিলে বুঝা যাইতো না, তোর কথা ঘুরে বুঝান লাগবো। বাড়াবাড়ি করিস না সারা লাভ হইব না, তোদের মতো ছেলেদের আমি পাত্তা দেই না। থু।
এই তোমার কিরম বেডো আছে রে?
থু বলে হেই কার বাহা করি রে?
এরম হুংনার মধ্যে কেউ থু দিব?
বাবু আমি না, ফারুক আনছে আমারে। এ আমি আনছি না, এই মস্ত হইছে।
এ ভালো হইছে না, ভালো হইছে না, তোমরা নাও।
এই মস্ত মস্ত মস্ত।
এই কিসে? এই কিসে নো? বহু সময় ধরে দেখতেছি নো, কি আলাপ করো?
এই যে মস্তু মস্তু বলে বালাফা।
কইছে কইছে মুস্তুর আনা ঘন্টার দোষ।
আশা দাও ফা হেরা
গু খাইছে ব্যাগ কুতায় অনেক কুতার দোষ না।
এই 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 যে এই হ্যাঁ বালাফা।
বলেছে কে?
হে কাকু, আমি তোমার বাইস্তা।
হ্যাঁ বুঝছি, তুই তোমার বাইস্তাই, তোর ভাইটা কোন লাগবো? এই তো করে না কইছি যে মাতর সড়ক সড়ক না দেখি।
আমি আইছি না তো আজকা ফারুক লই আইছে, কইছে চা খাওয়াইবো লাল চা।
এই যে ফারুকের ভাইটা বিচার দিমু, যা বাগানতে।
যাইতাছি।
শিয়ান হয়ে গেছো দেখি, কার ছেড়ে তুমি?
কাকু সম্পর্কে করলে আন্না আমার কাকু লাগুন, কারণ আন্না আমার বাপের বাইডা হুন।
ও বো জানি তো আমি, ওটা আমার মনে করাই তুমি লাগবো। এই তুমি কার বুড়ি?
হাসিমের।
এ হাসিম চাচার বুড়ি তুমি?
হাসিম চাচা, আপনি নো আমার আব্বারে বাইডা হুন।
সম্পর্ক বদলে গেল একটি পলকে।
ও বো যাও যাও।
ঠিক আছে কাকু।
হ্যাঁ যাও, বড় হয়ে গেছে দেখি হাসিম।